Hello guys, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আর আজকে চলে এসেছি একটা নিউ ব্লগ নিয়ে, আবার আর একটা নতুন ব্লগ নিয়ে। আর এটা কিন্তু আমার চ্যানেলের সেকেন্ড ব্লগ। তো আজকে হচ্ছে happy new year সবাইকে, কারণ আজকে হচ্ছে একত্রিশ ডিসেম্বর, মানে আজকে দুই হাজার চব্বিশের লাস্ট দিন, আর তারপর চলে আসবে দুই হাজার পঁচিশ। আর এখন আমি এখন আমার মামার বাড়িতে আছি, তো যেহেতু ডিসেম্বর মাস, কালকে চলে যাবো, তো আজকে তো সেলিব্রেট অবশ্যই করব, তো এখানে করব না। আর এখন রাত বারোটা বেজে গেছে, কারণ এই মুহূর্তে হচ্ছে মানে কি বলবো ঠান্ডা অনেক, তাই সব কিছু রেডি হয়ে আমরা সবাই মিলে হচ্ছে একটু পাশের বাড়িতে যাব। তা বিল্ডিং ওখানে গিয়ে হচ্ছে ছাদে উঠে সব কিছু, ওরা দাদুর বাড়িতে এখন আমরা, ওরা সবাই বেরিয়ে গেছে। আমি বললাম যে আমি একটা ভিডিও করে আসি, মানে সবার সামনে করতে কেমন একটা লাগেছে। যাই হোক চলো যাওয়া যাক। আমি তো পুরো রেডি, আমি এখন যাব। হ্যাঁ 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 তোমরা বের হয়ে যাও, হ্যাঁ যাও যাও, আমি আসছি। তো চলো যাওয়া যাক। তো হচ্ছে আমরা এখন হচ্ছে মানে ওরা তো ওই রাস্তাতে দিয়ে চলে গেছে, আমি হচ্ছে বললাম যে আমি আসছি, তো চলো যাওয়া যাক। এখন আমরা সবাই যাচ্ছি, ওরা আগে আগে চলে গেছে, তো আমি এখন আস্তে আস্তে যাচ্ছি। তো শহর যেহেতু, তার মানে এখানে কিন্তু আমার ভয়েস নাও শোনা যেতে পারে, কারণ হচ্ছে আমার ভয়েস নাও শোনা যেতে পারে, কারণ আমাদের এই যে বাসার সাথে কিন্তু কিন্তু হচ্ছে মিল, যার কারণে হচ্ছে এই মিলটা থাকার কারণে ওখানে যেই মানে আওয়াজটা তৈরি ওটা আর কি শোনা যায়, তার কারণে আমার ভয়েসটা ভালোভাবে নাও শোনা যেতে পারে। হ্যাঁ তো যাচ্ছি আমরা, তো আমরা এখন সবাই যাচ্ছি। তো এখানে মানে কি বলবো, এখন হচ্ছে আমরা বাড়িতে চলে আসছি, মানে অনেক বোম টোম ফাটানোর পরে দাদুর বাড়ি থেকে এখন আমরা হচ্ছে চলে আসছি বাড়িতে। এখন হ্যাপি নিউ ইয়ারের মানে যত আনন্দ ছিল, এবার পিকনিক করা হয় নাই কারণ প্ল্যান ছিল, বাট সবাই যাচ্ছি।
আরে আরে কিছুই তো দেখা যায় না।
এখন ওরা সবাই হচ্ছে মানে এটা ফুটাইতেছে বাজি, মানে বোম।
আমি তো কানা সবাই দূরে, আমি সব তো নিয়ে পারি না।
ও বাবা মাই গড, অনেক সুন্দর। ও বাবা,
সেই এটা এটা কালার হইছে, এটা কালার হইছে, এটা কালার হইছে, এটা কালার হইছে, এটা কালার হইছে।
অনেক।
মা মোবাইলটা লেও নাই।